নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরে আসলাম মুর্শিদাবাদের bengal nursery, যাকে লেবুর স্বর্গরাজ্য বলা যেতে পারে। অসাধারণ অসাধারণ লেবুর ভ্যারাইটি এখানে রয়েছে এবং প্রচুর কোয়ান্টিটি রয়েছে। এবং 2 বছর আগে এসেছিলাম আর 2 বছর পরে আসলাম। 2 বছর পরে এসে কিন্তু এই নার্সারি আমি চিনতেই পারছি না। এর এরিয়া এত বাড়ানো হয়েছে, এত বড় হয়েছে এই নার্সারি। চলুন এই নার্সারি সম্পূর্ণ ঘুরে দেখব, সমস্ত লেবুর ভালো ভালো ভ্যারাইটিগুলো আজকের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব।
এই ফলের মধ্যে একটা টেস্ট করি অন্তত। এটা ম্যান্ডারিন।
আচ্ছা, ম্যান্ডারিন।
এই ম্যান্ডারিন মানে কি, গাছে কাঁচা আছে কিন্তু পাকা পাকা মানুষ সব কিন্তু তোলে তো সব ঝালিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা কতটা ই হয়েছে জানছি না এখন। আমি খুবই কমই করি সিঁড়ি। দেখো কত ইজি,
ইজি টু পিল। খাও ভাই। ভাইকে আমার ভিডিও যারা দেখেন অনেকেই চেনেন, আগে অনেক ভিডিওতে ভাই আছে।
এটা ইজিলি সব ইজিলি।
ভাই তোমার নামটা একবার বলো।
আমার নাম শুভ্রদীপ দত্ত। আগের সুদীপ্ত দার ভিডিওতে অবশ্যই দেখেছেন আপনারা।
হ্যাঁ, এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতেও ও খুব একটা গুরুত্বপূর্ণ মেম্বার, ও গ্রুপের অ্যাডমিন আছে।
সবাইকে নমস্কার।
কেমন লাগলো এবার বলো?
খুব ভালো। তবে ওইটা মানে যেটা কিন্ন ছিল সেইটা আর এটার মধ্যে কিন্তু
বেটার। হ্যাঁ,
ওটা ছিল পাও কেন্নু,
খেলে বোঝা যাবে যে আলাদা, অবশ্যই আলাদা।
আচ্ছা, আলাদা। কোনটা বেটার, পাউকিন্নু ওয়ানটা না এটা?
দুটোই বেটার, বলা খুব শক্ত ব্যাপার।
আচ্ছা,
যারা মানে ফ্লেভারটা যেহেতু আলাদা, দুটোই কিন্তু ভাল লাগছে।
আচ্ছা,
কিন্ন যেহেতু আমরা জানি যে একটু টক মিষ্টি ফ্লেভারের হয়ে থাকে, কিন্তু ওটাতে কিন্তু তেমন লাগেনি, নেই একদম।
টকের ভাব কিন্তু নেই, তাই না?
হ্যাঁ, আর টকের ভাব নাই, তার মানে এইটা না যে তার অ্যাসিডিক আর সুইট ব্যালেন্সটা নাই, সেটাও কিন্তু ভালো।
টকের ভাব কিন্তু খুব একটা নেই। হুম হুম, বাহ,
আর এটা একদম পুরো, এটাও ভালো, এটাও খারাপ বলা যাবে না।
আচ্ছা,
এটা তো টাইম হয়নি এখন না, এখন আরো পরে। এটা অ্যাকচুয়ালি এটা জানুয়ারির জন্য,
এটাও বেটার। তবে আমি বলবো এটার মধ্যে পাউকিন ওয়ানের থেকে এর মিষ্টতা একটু বেশি, তবে রস কিন্তু আমার মনে হচ্ছে পাউকিন ওয়ানে বেশি, পাউকিন ওয়ানে বেশি।
পাও কিন্তু বেশি
সুইট এবং অ্যাসিড একটা সুন্দর ব্যালেন্স পাউকিন ওয়ানের মধ্যে দেখেছি। আমি বলবো আমার কাছে পাউকিন ওয়ানটা আরো এর থেকে বেটার লেগেছে। এটা আমার পার্সোনাল মতামত।
না। পাওটা নিঃসন্দেহে ভালো লাগলো। পাও আবার খাওয়া ছিল না আমি বললাম।
আচ্ছা, এর কি চারা রাখছেন?
হ্যাঁ, সমস্ত চারা আছে।
আচ্ছা, এরপরে এই গাছগুলো দেখাবো।
এই যে
এগুলো কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে সেই ভিয়েতনাম জায়ান্ট, যেটা ভিয়েতনামের তো অনেকগুলাই আছে, যেমন ভিয়েতনাম তো বিগ মালটা বলে, এটা ভিয়েতনামের কিন্তু এই যে জায়ান্ট বা এরকম ধরনের ভিয়েতনামের 10 থেকে 12খানা জাত আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ভিয়েতনাম মালটা যেগুলো আমরা বলছি,
তবে সবচাইতে বড় ভিয়েতনাম মালটার মধ্যে, ভিয়েতনামতে একটা মালটাকে আমরা ভিয়েতনাম বলি, কিন্তু ভিয়েতনামের 10-12টা জাত আছে।
হ্যাঁ,
আরও একটা জাত আমি সংগ্রহ করার চেষ্টা করে পাচ্ছি না, সেটা হচ্ছে এটা হচ্ছে ঠিক ছোট সাইজের, ছোট সাইজের মালটার যেটা সাইজ, বাড়ি অন্টারিওর সাইজ।
হুম
ভিয়েতনামে তো অ্যাকচুয়ালি জায়ান্ট বা তোমার এগুলো তো বড় সাইজের হয় একটু।
হুম,
এবার ওটা হচ্ছে কিন্তু ঠিক বাড়ি ওয়ানের সাইজের, এবং ওটাও অল টাইম হয়, কিন্তু ওইটা সংগ্রহ করতে কোনোভাবেই পাচ্ছি না।
বাড়ি ওয়ানের সাইজে। আচ্ছা, এইগুলোর দাম কেমন রাখছেন?
এইগুলো তোমার 350 টাকা রেট আছে সব।
350 টাকা, বড় চারা তাই তো?
বড় চারা, তোমার ফল আছে, কিছু কিছু গাছে ফল আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই যে ফল আমরা দেখতেই পাচ্ছি, এই যে গাছে ফল রয়েছে, তাই না? কিছু কিছু গাছে ফল রয়েছে, আর সামনের বছর এগুলোতে মানে ফেব্রুয়ারিতে প্রত্যেকটাতে ফল আসবে।
এ তো এবার তো ফল প্রচুর আসবে, প্রচুরই আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাত আছে?
এখন সব এইসব, এই তো ম্যান্ডারিন যেটা এখনই টেস্ট করলাম, যেটা এখন যেটা খেলাম আর কি, সেই ম্যান্ডারিনের জাত এগুলো সব বড় সাইজের।
আচ্ছা, এই জাস্ট খেলাম আমরা, এগুলো বড় জাত, বড় বড় চারাগুলো তাই তো?
হ্যাঁ, এইগুলা সব তোমার মোটামুটি 500 টাকার মধ্যে এখন সব রেট আসছে।
এগুলো সব 500 টাকার মধ্যে দেবেন।
হ্যাঁ, বড় সাইজ, বড় দেখো 5 ফুট, প্রায় 5 ফুট হাইট, 5 ফিট হাইট, সব বড় প্যাকেটে মাল আছে সব।
এবং দেখুন বড় চারা, 5 ফুট হাইটের চারা, বড় গ্রো ব্যাগে রয়েছে। আর এই যা চারার অবস্থা, চারার সাইজ, বুশি,
এবং ঝাঁকালো দেখো গাছ সব, প্রত্যেকটা গাছে কিন্তু ঝাঁকালো গাছ সব।
এগুলো আর আশা করা যায় সামনের ফেব্রুয়ারিতেই ফল আসবে, তাই না?
এবার ফল আসবে অসাধারণ।
আচ্ছা আচ্ছা, আর এই যে বড় বড় গাছগুলো রেখেছেন, এগুলো যদি কেউ কিনতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো যাচ্ছে তো, যাই তো প্রচুর যাই তো।
প্রচুর চাই, এবং প্রচুর nursery আমি visit করি,
হ্যাঁ, নার্সারিতে যাই তো, কোন নার্সারিতে এটা তো বলা যাবে না, এটা বলা যাবে দরকার।
ওটা বলার দরকার নেই, তবে প্রচুর নার্সারিতে আপনার চারা আমি প্রচুর দেখেছি।
আমি বিভিন্ন নার্সারিতেই যাই, বিভিন্ন নার্সারিতে, তবে কোন কোন নার্সারিতে সেটা না, নার্সারিতে যাই, এটাই ব্যাপার। এবার এটা স্বাভাবিক ব্যাপার, আমি এক নার্সারি থেকে নিতে পারি, আমি আর আমার কাছ থেকে আরেক নার্সারি নেবে, এটা আমাদের নার্সারি ম্যানদের মধ্যে একটা ইয়ে আছে, সেটা স্বাভাবিক।
সেটাই কোঅর্ডিনেশন তো থাকতেই হবে। চাচা, এটা হলো কি লেবুর জাত?
এটা পাকিস্তানি মালটা, এটা অলরেডি মালটা, পাকিস্তানি মালটার যেটা অরিজিনাল।
পাতাগুলো একটু আলাদা লাগছে। আচ্ছা,
শোনো, এখন ঘটনা হয়েছে আমরা সব গুলি ফেলেছি একদম, কেমন ওই সব কি সব বলে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তুমি দেখো এর মজার ব্যাপার হচ্ছে একটাই, সেটা হচ্ছে পাতাগুলো দেখো খুব ঘন ঘন, অত্যন্ত ঘন।
ঘন পাতা, ডেকোপনে যেরকম পাতাগুলো ঘন থাকে অনেকটা সেরকম।
এর সঙ্গে, হ্যাঁ, এর সঙ্গে কিন্তু আর কোনো মিলবে না। দেখো কি অবস্থা, এই যে
এই যে মানে ইন্টার নোটগুলো খুব কাছাকাছি।
ফ্রেশ, হ্যাঁ একদম কাছাকাছি। এইগুলা খুব অত্যন্ত উন্নত মানের, এইগুলাতে এই যেমন এইসব গাছগুলো দুর্দান্ত টেস্ট, টেস্ট এবং টেস্ট, তার সঙ্গে আরেকটা জিনিস যেটা বলি, টেস্টের সঙ্গে আরেকটা জিনিস যেটা হচ্ছে আমাদের মালটা বা অরেঞ্জের মধ্যে যে সমস্যাগুলো আছে, রস শুকিয়ে যাওয়া,
আচ্ছা, টেস্ট কেমন? এর আগের বারে এসে তো খেয়েছি। হুম,
এবার রস শুকাচ্ছে না, আমাকে মানে একটা জিনিসকে যদি ফাইনালি ভালো আনবো এরকম ভাবে, তাহলে কিন্তু সব দিকটা দেখতে হবে।
একদম।
সুস্বাদু যেমন হতে হবে, ফলনশীল হতে হবে, সাইজ ভালো হতে হবে, এবং হচ্ছে কি শেষ পর্যন্ত রস থাকবে, এগুলাকে লক্ষ্য রাখতে হবে কিন্তু। তারপরে তাকে কত মার্ক দিব সেটাকে আমাকে নির্ভর করবে যে তাকে বাজারজাত করা যাবে বা রাখতে পারে। এরকম ধরনের করতে গিয়ে এত অরেঞ্জের মধ্যে আমি বাছাই করেছি বোধহয় 5 থেকে 7টা মাত্র। এই 5-7টার কথা যেটা বলছি তোমাকে, যে আমি চাষিকে দেবো যারা বাগান করবে এবং চ্যালেঞ্জ দিই, কারণ এটা সমস্ত জেনে বুঝি 100% জেনে বুঝি।
আচ্ছা।
দেখো জানতেও কিন্তু একটা সময় লাগে। আমি এইরকম মহারথী না যে না আমি আজকে জন্মাইলাম আজ সব জেনে গেলাম, এটা কখনো না। কারণ আমাদেরকে প্রচুর এই যে প্রচুর পয়সা খরচ হয়, প্রচুর টাকা নষ্ট হয়, ঘাত প্রতিঘাত খেয়েই কিন্তু এগুলো করেছি। অনেক টাকা নষ্ট হয়েছে, যেমন অনেক গাছকে ফেলে দিতে হয়েছে, খারাপ ভালো না, ভালো বলে এনেছিলাম, নাম খুব সুন্দর সুন্দর দেখাচ্ছে, হ্যাঁ ওই দেখা যাচ্ছে বিউটি কুইন, কিন্তু নাম বিউটি কুইন দেখা যাচ্ছে লাস্টের বেলায় দেখা যাচ্ছে টোটালটাই উল্টো পাল্টা। এই ব্যাপারগুলো ধরে কথাটা হয়।
আর বর্তমানে সব থেকে বড় সমস্যা যেটা হলো নাম চেঞ্জ করা। হ্যাঁ, যে যা পাচ্ছে নাম দিয়ে পাতিয়ে দিচ্ছে, এইটা হলো সব থেকে বড় সমস্যা লেবু গাছ করার ক্ষেত্রে।
হ্যাঁ, কিন্তু ওটা তো মুশকিল হয়ে যাচ্ছে আরো, তোমার এক জিনিসই হয়তো পাঁচটা কিনছে, এক জিনিসই পাঁচটা কিনছে,
বিভিন্ন পাঁচ এক জায়গায় আমাদের মার্কেটে অন্তত একটা দুটো লেবু আছে যেগুলো একই জাত, তিন চারটে নামে ব্যাপক আছে।
ব্যাপক এরকম ব্যাপক আছে। এই ঘটনা তো ব্যাপক ঘটে।
চাচা, এগুলো কি লেবুর চারা আছে?
এইগুলা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার রেড মালটা, রেড অরেঞ্জ বলে। যেমন হচ্ছে কি কয়েকটা জায়গাতে এই জিনিসটারই একই ধরনের নাম, সেটা একটু ক্লিয়ার হওয়া উচিত দরকার। সেটা হচ্ছে এটা তোমার পাকিস্তানে যেটা খানপুর হয়, খানপুর, ওটা খানপুর রেড অরেঞ্জ নামে বিখ্যাত কিন্তু ওদের।
আচ্ছা। হুম।
এবং যেটা হচ্ছে প্রচুর ফলনশীল, বাইরেটা একদম পুরো হলুদ হবে, হলুদ হওয়ার পর বাইরেটাও আবার হলুদের পরে লালচি টাইপের আসে, ভেতরটা হচ্ছে কি গাঢ় লাল। যে খানপুর এরিয়াতে যে এটা হয় সেটা কিন্তু খুব ঠান্ডা এরিয়া, এবং এটা ঠান্ডা এরিয়া যতটা হবে ততটা লাল লাল আসবে, কিন্তু ঠান্ডা কম হবে মানে শীত কম আসবে, লাল আসবে না, এটা একদম পরিষ্কার কথা।
আচ্ছা।
আচ্ছা, এইটা এই খানপুর রেড অরেঞ্জ। এবার পাঞ্জাব, হরিয়ানা এগুলোতে প্রচুর পরিমাণ চাষ হচ্ছে এই সেম। এখানে হচ্ছে কি রেড মালটা, ওটাতে আবার রেড মালটা।
আচ্ছা।
আচ্ছা, এই বিষয়গুলো অনেকে প্রশ্ন করতে, তাহলে এটা
তাহলে খানপুর রেড অরেঞ্জ আর রেড মালটা পাঞ্জাবে যেটা চাষ হয় একই?
পাঞ্জাব এখন ওই জায়গাগুলোতে পাঞ্জাব, হরিয়ানা, তারপরে তোমার যে ওই সাইডগুলো যে চাষ হয় আর কি, সেই চাষগুলো ওগুলো কিন্তু একই জাতের সব, এটা রেড মালটা একই জাত, এগুলো নেই কাজ। এবার যদি বলে যে কেউ প্রশ্নই করতে পারে যে আপনি জানলেন কীভাবে, তার সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে ওখানকার যে বড় বড় নার্সারিগুলো, ফার্মগুলো, যারা এই চারা উৎপাদন করছে তাদের সঙ্গে খুব ভালো রিলেশন আমার থাকার ফলেই এটা সম্ভব হয়েছে। তাদের সঙ্গে বিভিন্ন আলোচনা হয়, এবং সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যে আমাদের বাঙালিদের মতো না, কিন্তু ওরা যেটা যেটা হয় সত্য সত্য সেটাই বলে। এটা ওরা ওরকম ধরেন নাম টামের এত বেশি করে না, ওদের এখানে ওইখানটাতে যেটা নাম আছে সেটাই। যেমন হচ্ছে কাটল গোল্ড, ওই জায়গাটার নাম হচ্ছে কাটল, কাটলের ওখানে ফলন বেশি, তাই কাটল গোল্ড নাম দিয়েছে, ওটা কাটল নাম দিয়েছে, জানা ওটা জানা যে কাটল গোল্ডটি। এখানে কিন্তু ঢাকা চাপার কোনো ব্যাপার নাই। হচ্ছে কি অ্যাকচুয়ালি ওই এরিয়াটাতে হয় খানপুর রেড অরেঞ্জ, রেড মালটা, এটা একই জিনিস। এখানে রেড হওয়ার এ নাই, আমাদের আশা নাই, এক কথায় আশা নাই কিন্তু রেড হওয়ার, কিন্তু যেটা হবে সেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ভালোই।
আচ্ছা
এটারও ফল আছে আমার, এখন ফলটা দুটো সবুজ হয়ে আছে, তারপরেও দুটোর মধ্যে এখন একটা কাটবো তোমাদেরকে মোটামুটি অন্তত দেখানোর জন্য, মনে করার জন্য কি আছে।
আচ্ছা, চলুন।
এখন হলুদ হলে হয়তো কী হবে বোঝা যাচ্ছে না, তবে আমি আমার ধারণা, আমার মানে এই যতটুকু আমার অভিজ্ঞতার কথা বলছি, এখানে লাল হওয়ার কথা না।
আচ্ছা,
লাল কারা কারা নেভাল হয়, কিন্তু লাল হতে হতে রসও শুকিয়ে কিন্তু শেষ হয়, এটা কিন্তু বাস্তব কথা। লাল হওয়াতে গেলে ওকে কিনতেছে রেড বাতাবি, যেটা রেড বাতাবি হতে হতে আর রেড হতে হতে বডি যখন রেড হতে লাগবে তখন দেখা যাচ্ছে ওদিকে শুকাতে শুরু করে দিছে, কারণ আমাদের আবহাওয়ার সঙ্গে এটা এখানে মানে কোনো বাড়ি নেই।
শুকিয়ে যায়।
তবে এইটা অ্যাকচুয়ালি অত্যন্ত ভালো, ফলনশীল এবং নিঃসন্দেহে সুস্বাদু।
আচ্ছা,
আমার লাল হতে হবে তার কোনো মানে নাই, আমার যেটা হচ্ছে আমার ফলন টেস্টফুল হতে হবে, রস ভালো থাকবে, রস ভালো থাকবে।
ফল টেস্টফুল হতে হবে। এটা কি জাত?
এটা হচ্ছে সাতসুমা,
সাতসুমা। আচ্ছা, কালারটা তো দারুণ অ্যাট্রাকটিভ।
কিন্তু কালার দারুণটা।
হ্যাঁ,
তবে এটা রস থাকবে কীভাবে সে চেষ্টাটাই চালাচ্ছি আমি। আর এটা আসলে টাইমটাও হারিয়ে গেছে
আচ্ছা, এর আরো আগে আগে কাটতে হবে তাই না?
অনেক আগে, মোটামুটি এটা আগস্টে সারতে হবে।
আচ্ছা, মনে হচ্ছে রস কম, কারণ অন্যান্য লেবুতে কাটার সাথে সাথে রস পড়তে শুরু করে।
রস কম না, কিন্তু এমনি মিষ্টতা আছে, দেখো টেস্ট করো।
আচ্ছা, এই হ্যাঁ, রস এই দেখুন অনেকটাই কমে গেছে, অনেকটাই কম রস।
রস কম,
হুম হুম, মিষ্টি আছে।
পুরো দানা হয়ে গেছে, কিন্তু দারুণ মিষ্টি, টক নাই।
না টক নেই, মিষ্টি আছে, তবে কিন্তু রস অনেকটাই কম। আচ্ছা
বিদেশি এটাই কমার্সের মধ্যে যাচ্ছে কিন্তু আমি।
আচ্ছা, এটা কি লেবু?
এটা হচ্ছে তোমার ওয়াশিংটন নেভাল,
ওয়াশিংটন নেভাল। আচ্ছা, নাভি চিহ্ন, হ্যাঁ।
বুঝতে পারছো তো? এখানে ওয়েট দেখো,
এবং আমি দেখেছি দুবাইতে কিছু মলে, কিছু ভিডিওতে, ওখানে কিন্তু এই নাভেল খুব ভীষণ পপুলার, তাই না? মানে মানুষের মধ্যে ভীষণ চাহিদা রয়েছে।
এইখানটা দেখো, এটার ওয়েট মোটামুটি 400 ভার,
হ্যাঁ, 400 ওভার, 400 তো হবেই হবেই, দারুণ সাইজ।
মানে এটা সাহেব। আচ্ছা, এইটা হচ্ছে কি, এটা যে জিনিসটাকে এ করেছিলাম, এটার বাংলাদেশে একটা জায়গাতে চাষ করে কয়েকদিন আগে ভিডিও ছেড়েছে ওরা, প্রচুর পরিমাণ ফলন এবং হচ্ছে কি দুবার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার টেস্টটা হাতে নাতে হোক
আচ্ছা টেস্ট করুন। কিন্তু অনেক জায়গায় আমি দেখেছি এবং নিজেও দেখেছি ওয়াশিংটন ন্যাভেলের ফলন একটু কিন্তু কম আমি দেখেছি।
না, এটার ফলন প্রচুর পরিমাণ হয়। তারপরে হচ্ছে কি আমাদের এখানে যেটা হয়েছিল প্রচুর গুটি ঝরে গেছিলো, তখন অতটা গুরুত্ব দিয়েছিলাম না।
হ্যাঁ, বাহ বাহ, রস শুকানোর কোনো ব্যাপার নেই, দারুণ।
এই দেখো রস দেখো।
দেখুন দর্শক বন্ধুরা,
তো এটার হচ্ছে, এটা কমার্শিয়ালভাবে যাবে। আমি বললাম যে আমি যেটা কিন্তু আমি খুব ভাবনা চিন্তা করার পরে এগুলার উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে।
এবং যদি ধরুন বাড়িবান মালটার মধ্যে এতটা ফলন নাও হয়, যা সাইজ পুষিয়ে যাবে।
এটার পরিস্থিতি প্রচুর, বললাম ফলন প্রচুর, আর এক একটা 500 গ্রামের যদি ঠিক হোক,
এবং বাইরের কালারটা দেখুন অ্যাট্রাকটিভ, একদম অরেঞ্জিশ একটা ভাব রয়েছে, মধ্যে দেখুন রস শুকানোর কোনো ব্যাপার নেই। এই দেখুন দারুণ।
এই যে হলুদ হয়ে গেছে, রস তো প্রচুর পরিমাণ, এই যে রসই হচ্ছে।
ভাই বলো কেমন লাগছে বলো খেয়ে?
পুরোটাই মিষ্টি, একদমই মিষ্টি।
মিষ্টি এবং সফট মধ্যেটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর হয়তো এই উপরকার একটু শিরাটা বাদ দিতে হবে, যেরকম ভাবে কাটতে হয় সেভাবে তো কাটা হচ্ছে না এখানটাতে।
হুম হুম হ্যাঁ,
পুরোটাই মিষ্টি।
এবং ফ্লেভারটা খুব সুন্দর, ফ্লেভারটা দারুণ।
হ্যাঁ।
এবার তুমি বলো যে এদের ফলন যদি হয় ঠিকঠাক করা যায়, বাজারে কতটা চাহিদা হতে পারে?
হ্যাঁ, চাহিদা হবে যেমন, এবং ভীষণ রসালো, অনেক রস।
এটা একবারে 100% আমি দিছি যে এই ব্যাপারটা যে চাহিদা সেটা 100% হবে।
হুম
যেখানে টক বা কোনো নাই, যেগুলা বাইরের আমাদের বিভিন্ন অরেঞ্জ নিয়ে টক পাচ্ছি, দেখা যায় ফেলিওর হতে হয়েছে, আমাদের ছাদের থেকে গাছ উঠে ফেলে দিতে হচ্ছে।
হুম
এটা দেখো কোনো জায়গার তুমি এতটুকু ঘাটতি, রস সাইজ কোনো জায়গার কিন্তু একটা ঘাটতি নাই, যার জন্যে বাণিজ্যিকভাবে কিন্তু এটাকে নিয়েছি আমি।
হুম একদম।
এটা একটা জিনিস, এরকম ধরনের আমার 5টা থেকে 6টা একা বের করেছি আমি, যেটা হচ্ছে বাণিজ্যিক, যেটা নিয়ে আমি চ্যালেঞ্জের সঙ্গে তোকে লাগাতে বলবো, বাগান করতে বলবো।
এটা ওয়াশিংটন নাভেল, তাই তো?
ওয়াশিংটন নেভাল
আচ্ছা, চারা কেমন রাখছেন, কেমন দাম রাখছেন?
চারা আছে, চারাগুলা এখন যেগুলো আছে সব 150 টাকার।
150 টাকায়।
তবে চারা প্রচুর হবে এবং এর ডিমান্ড অলরেডি আজকে যত সম্ভব আসবে। ও সৌদি থাকে, ও এসছে বাড়িতে, ও ভিডিও দেখার পরে বলছে যে আমাকে ওয়াশিংটন নেভেল লাগবে আর আমি টেস্ট করবো, আমার জন্য একটা ফল থাকে।
হুম
আমি বলছি ঠিক আছে, আর একটা ফল আছে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ ধরেছে, কোন গুচ্ছ আকারে ধরেছে। এখানে একটা গুচ্ছ, এখানে একটা। এই গাছের তো অতটা বড় নয়, তবুও প্রচুর ফল আমরা এই গাছে দেখতে পাচ্ছি। এটা কি জাত?
এটা যে ফ্রান্সি মালটা।
ফ্রান্সি মালটা। আচ্ছা, একটা ছিঁড়ি তাহলে, এটাই ছিললাম।
হ্যাঁ অবশ্যই দেখো, এই ফ্রান্সি মালটা বললে অনেক জায়গা থেকে হয়েছে, কিন্তু ফ্রান্সির সঙ্গে আমাদের ফ্রান্সির সঙ্গে কিন্তু মেলেনি।
হ্যাঁ, এর আমি দেখেছি অনেক জায়গায় ফ্রান্সি মালটা বলে বিক্রি হয়। হ্যাঁ, এই টাইমটাতে রস শুকিয়ে যায়।
তবে এটা হচ্ছে কি তোমার
হ্যাঁ
এটা কিন্তু তোমার, এটা কিন্তু আরো লেটে, এটা এখনো আসেনি, এটা একবার পুরো হলুদ হয়ে যাবে এবং লাল টাইপের।
হ্যাঁ, আচ্ছা। আর দেখুন এর স্কিনটা একদম প্লেন এবং কালার অলরেডি আসতে শুরু করেছে। কাটুন। আমি অন্যান্য জায়গায় ফ্রান্সি মালটাগুলো দেখেছি একটু লম্বাটে শেপের।
এই দেখো রস পড়ছে।
হ্যাঁ, এই রস কি পরিমাণ রস দেখুন।
এটা কিন্তু টক থাকার কথা মনে হচ্ছে এখন।
আচ্ছা, এই দেখুন রসালো, মানে রস শুকানোর কোনো ব্যাপার এর মধ্যে নেই।
ধরো ধরো,
টক মিষ্টি, এটা একটু টক মিষ্টি স্বাদের, পিওরলি যে মিষ্টি সেটা নয়, তবে ফ্লেভারটা সুন্দর।
হুম।
আপনারা আমার খাওয়া থেকে বুঝতে পারছিলেন একটু টকের ভাব রয়েছে।
টক আছে।
টক মিষ্টি, যারা টক মিষ্টি স্বাদের পছন্দ করেন তাদের ফ্যান্সি মালটা ভালো লাগবে। যারা পিওরলি একদম মিষ্টি পছন্দ করেন তাদের একটু নাও ভালো লাগতে পারে।
এবার তোমাকে যে মালটার কথা বলছিলাম, সব একটা একটা করে আছে, অন্তত তোমার অন্তত ভিডিওটা করা সম্ভব না।
আচ্ছা দেখুন, আর এটা দেখুন কি অ্যাট্রাকটিভ কালার, এটাই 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 সাতসুমা, তাই তো?
প্রচুর দিয়েছিল কিন্তু 700 আটা, ওই 700 আটা।
আচ্ছা এটা,
আচ্ছা, এইবার হচ্ছে তোমার আর একটা, এটাকেও নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা এটাই কি সেই জাতটা যেটা একটু আগে আপনি বলছিলেন, রেড মালটা?
কোনটা বলো তো? না না, এটা হচ্ছে রেড মালটা না, রেড মালটা এখন রেড ওই তোমার সবুজই আছে, তবুও কাটবো।
আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে তোমার মরো,
আচ্ছা মোরো ব্লাড
কিন্তু মরো কালার নাই,
কালার না হয় না, সাইজটা ভালো এসেছে তাই না?
সাইজ ভালো, এটাও যা অবস্থা তাতে কমার্শিয়ালে নেওয়া যাবে।
সাইজ ভালো, বাইরের কালারটা হলুদ হতে শুরু করেছে, আরো হলুদ হবে, বাহ।
এটা আরও হলুদ হবে, আরও হলুদ হবে তোমার, আরও হলুদ হবে।
আচ্ছা রস রস পড়ছে, এই যে ভিতরটা একটু একটু দেখান, ভিতরটা একটু দেখান।
এই যে রস,
এই দেখুন দর্শক বন্ধুরা,
এবং দেখো এ কম আছে একদম, সিডও কম।
সিডও কম। আচ্ছা বলো কেমন খেতে?
এটা একদম মিষ্টি, একদম মিষ্টি।
একদম মিষ্টি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ফ্রান্সিটা খেলাম, টক মিষ্টি, কিন্তু ভালো লেগেছে। কিন্তু এটা একদম মিষ্টি, পুরো মিষ্টি।
আচ্ছা আর এটা, এটা একদম মিষ্টি।
হুম,
ও দারুণ দারুণ, ফ্লেভারটা কিন্তু দারুণ।
দারুণ।
শুধু যে শুধু মিষ্টি তা নয়, ফ্লেভারটা অসাধারণ। আর দেখুন, এই দেখুন টপ টপ করে রস পড়ছে, ভীষণ রসালো, সাইজ খুব ভালো এবং ফ্লেভারটা অসাধারণ।
রস
টকের কোনো ভাবই এর মধ্যে নেই।
একদম।
তোমার আমাদের যে নেভালটা খেলাম না, নেভালটা ঠিক এরকম মিষ্টি এরকম সব আছে, কিন্তু টেস্টটা কিন্তু আলাদা আছে।
হুম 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 টেস্টটা আলাদা।
এটার টেস্ট আলাদা, নেভালের টেস্ট আলাদা।
আর এটা ফ্লেভারটা কিন্তু আমার দুর্দান্ত লাগলো। এটা মোরো ব্লাড তাই তো? আচ্ছা, মধ্যের কালার কেউ কনফিউজ হবে না, আমাদের এখানে যেহেতু গরম ওয়েদার মধ্যের কালার আসবে না, হ্যাঁ, কিন্তু খেতে ভালো।
দেখুন, অনেকে কালারের পিছনে ছোটে, আমি কিন্তু এর থেকে ভিন্ন মত পোষণ করি। মধ্যের কালারটা এতটা ইম্পর্টেন্ট নয়, বাইরের কালার এত ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো টেস্ট আর গাছের ফল। আচ্ছা, এটাই কি সেই রেড মালটা?
এটাই সেই হয়েছে রেড মালটা কানপুর।
রেড মালটা, আচ্ছা
আশা করি 100% রেড হয়েছে না এটা। তবে বিষয়টা হচ্ছে যে এর আগে কিন্তু আমার টেস্ট করা নাই, এই প্রথম পারছি এবং এইটাই সবাই মিলে টেস্ট করবো আজকে, এটাই ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটুন।
আমি ছিড়লাম, কারণ এটা একদম পুরো হলুদ হয়ে যাবে, একদম পুরো হলুদ হওয়ার পর লালচে কালার আসে, কিন্তু আর মানে রাখতে পারবো কিনা যেহেতু বেশি নাই তো যার জন্যই।
আচ্ছা, এবং বাইরের স্কিনটা প্লেন, তাই না? হ্যাঁ
তবে খুব সফট মনে হচ্ছে, দেখো রস,
হ্যাঁ, রসালো, এই যে দেখুন রস পড়ছে।
একদম।
এই দেখো
হ্যাঁ, প্রচুর রস। আচ্ছা, মনে হচ্ছে তো হালকা হালকা লালের ভাব কিন্তু আসছে।
লাল তো আসবে মনে হয় না কি গো দেখো। হ্যাঁ এই যে কালারটা, এই দেখো,
হ্যাঁ দেখো ভাই, হালকা
হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা তোমার যখন ওদের যে লাল দেখেছি আমি খানপুর রেড অরেঞ্জের যে লাল দেখেছি ওদেরকে,
পাশাপাশি রাখলে হয়তো বোঝা যাবে।
ক্যামেরাতে। হ্যাঁ, এই দেখুন, এর আগের একটা লেবু আর এই যে এটা, এটা কিন্তু একটা,
হ্যাঁ না ওদের গাছে যখন লাল হয়, যে টাইমটা লাল আসে ভেতর, তখন কিন্তু এটাও লালচে টাইপের হয়ে যায়, হলুদ তো হবে, হলুদের পরে লাল টাইপের হয়ে যাবে।
আচ্ছা বাইরের দিকটা, আর এটা একদম সবুজ আছে বাইরে, তাই না?
আর এটা সবুজ আছে, কারণ এটাকে এর জন্যই করলাম।
আচ্ছা, তবে আর একটা লেবু আছে না, ওটা চেষ্টা করুন একটু রাখার, এটা চেষ্টা করুন রাখার।
যাই হোক, আর ওটাকে দেখছি রাখা এক বিপজ্জনক তোমার এখানে।
তবে চাচা আর একটা জিনিস দেখতে পেলাম, এটা কিন্তু বীজ খুব কম।
হ্যাঁ
এই আমি এখানে একটা বীজ দেখতে পাচ্ছি, আপনার ওই টুকরোর মধ্যে বীজ নেই, এখানে একটা দুটো বীজ।
এই দেখো এখানে, এখানে একটাই ধরো তুমি এটা টেস্ট করো কি আছে আসছে দেখো।
আচ্ছা খাও ভাই, বলো তুমি প্রথম খাও, খেয়ে বলো।
তবে এটা খুব মানে বললাম যে এতে কিন্তু পাকলে কিন্তু অত্যন্ত সুস্বাদু, এটা কিন্তু আমার জানা,
অনেকটা ফ্রান্সি মালটার মতো, ওটার থেকে টকটা এটা একটু কম লাগলো, কিন্তু রস কিন্তু ওটার থেকে এটাই বেশি।
আচ্ছা,
কিন্তু এটা ম্যাচিওর হয়নি, কিন্তু
এটা ম্যাচিওর হয়নি তাই না?
এটাতে তাও অনেকটাই রসটা বেশি ওটার থেকে।
ফ্রান্সের মতন টক অত নাই, একটু হালকা।
এটাতে হালকা একটা টকের ভাব রয়েছে, মিষ্টতাও অনেক বেশি।
তবে এটা থাকবে না তোমার, মানে পাকলে এটা থাকবে না, এটা আশা করছি। তো ভালো নিঃসন্দেহে এটা দেখতে পাচ্ছেন।
ফ্রান্সির থেকে অনেকটাই টকটা কম,
টকটা কম এবং অনেক রসালো। যতগুলো লেবু খেলাম আমার মনে হচ্ছে এটা সব থেকে বেশি রসালো।
অনেকটাই।
তবে এর বাইরের স্কিনটা যেহেতু এখনো সবুজ, আমি বলবো চাচাকে এটাকে হলুদ আর একটা ফল আছে, একটু ম্যাচিওর করে পারুন, দেখুন কালার এবং টেস্ট কেমন আসে।
এটা এটা আর একটা ছিল দেখে আছে, এই দেখো এর ফল ছিল অনেক, সব ইয়ে হলো।
এটা কোন ভ্যারাইটি?
এইটা পাঞ্জাবের একটা ভ্যারাইটি, এটা কেমন আছে এটা দেখি, রস আছে।
আচ্ছা, রস আছে এটাতে।
হুম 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 রসালো আছে। দেখি ভিতরটা একবার দেখান, ভিতরটা দেখান। মানে রস করার কোনো ব্যাপার নেই, রসালো, টপ টপ করে রস পড়ছে।
রসের এই যে রস চুয়াতি আছে, এই সময়তে রস থাকা তো মানে খুব মুশকিল।
বাহ, এর ফ্লেভারটা সুন্দর।
ধরো তুমি একদিক থেকে চালাও আর একদিক থেকে হাতে গুছাও,
ভাই বলো কেমন লাগছে খেতে?
বেশ ভালো, একটু টক টক, হ্যাঁ
টক মিষ্টি আছে, টক মিষ্টি, ভিতরটা ভীষণ সফট আর ফ্লেভারটা দারুণ, তাই না?
এটা সেন্ট আছে অবশ্যই।
আমরা যে কতগুলো লেবু খেলাম প্রত্যেকটার ফ্লেভার কিন্তু ইউনিক, তাই না?
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটার ফ্লেভার
এটা একটা আলাদা।
আলাদা।
এটা সম্পূর্ণ আলাদা। এবার আপনাদের দেখাই সেরা একটা পাতি লেবুর জাত। চাচা নাম বলুন, কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে পাকিস্তানি পাতি বলে,
আচ্ছা, পাকিস্তানি পাতি।
অনেকে পাকিস্তানি কামকট বলে।
আচ্ছা,
এখন বিষয়টা হচ্ছে আমাদের এখানে যে কামকট বলে যেটা বিক্রি হয়, দেখবা যে ওটা কিন্তু কমলার মতো, ভিতরটা কালারও কমলার মতো, কমলার মতন সেন্টও থাকে এবং কমলার মতন পাতলা খোসা ছাড়ানো হয়।
হ্যাঁ, সেন্টটা থাকে, হ্যাঁ।
ওটার সঙ্গে এটার কিন্তু কোনো মিল নাই, এটা টোটালি আলাদা, এটা ভেতর সাদা। আমি একটা লেবু কাটি সব থেকে ভালো।
আচ্ছা, একটা কার্টুন কেমন রস হয়েছে সেটা একটু মানুষদের দেখাই।
হ্যাঁ, কাটার পরে ব্যাপারটা হয়েছে কি,
আচ্ছা, তাতে ফলন দেখায় দর্শক বন্ধু, ছোট গাছে দেখুন কি পরিমাণ ফল ধরে রয়েছে।
এ তো ফল তো আমি উঠিয়ে দিলাম, ফল রাখছি নি, যে যে সব উঠিয়ে দিছি, এরকম ফলগুলোকে সব উঠিয়ে দিছি, এসব হলুদ হয়ে যাচ্ছে উঠিয়ে দিছি, কারণ রাখছি না তো ফুল নাহলে মানে না গাছগুলোকে আমি তো এখন গাছ তৈরি করার জন্য ব্যস্ত, ফলের জন্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বেশি ফল রাখলে পাতা হবে না, তাই না? আচ্ছা আচ্ছা, এটা একটা কার্টুন।
এবার রসের ব্যাপারটাই দেখো তোমার, দেখো
দেখুন পাতি লেবু, আর কি সুন্দর সেন্ট। আপনি ওখান থেকে রস চিপছেন,
রস কত দেয় দেখো।
আর নিচটাই দেখাই, দেখুন, এই দেখুন পুরো ভিজে গেছে। তা অর্ধেকটা কাটা হলো, তাই না? এই দেখুন, এই দেখুন
এটা অর্ধেকটা, এই যে এই দেখো, তুমি দেখো গঙ্গার জলের মতন চলে আসছে কিন্তু।
কি পরিমাণ রস। হ্যাঁ, প্রচুর রস,
হুম হুম
প্রচুর রস, প্রচুর প্রচুর। এই দেখুন একটা লেবু চিপে, এই দেখুন নিচটা পুরো ভিজে গেছে।
এর সব থেকে বড় ব্যাপার হচ্ছে তারপর সেন্ট দেখো, সেন্টটা দারুণ।
সেন্টটা তো শুনুন, আমি প্রথমেই বললাম আপনি চিপছেন, কাটলেন, এখান থেকে গন্ধ আসছে সুন্দর।
হুম
আর দেখুন কি ফলন, এবং সামনের গাছটা একটু দেখাবো, মানে কি পরিমাণ ধরেছে।
আচ্ছা, এখানে গাছ তো আর আছে। এই গাছগুলা বিভিন্ন যায় তো, ফুল উপরে উঠো, একটু উপরে একটু দিকে করো, তোমার ধরা এই যে গুঠি।
আর এই দেখুন প্রত্যেকটা ইন্টার নোডে এরকম ফল ধরে রয়েছে প্রত্যেকটা, দেখুন ছোট্ট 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 প্রত্যেকটাই দেখুন।
আর দ্বিতীয়ত বিষয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি যেটা সব থেকে বেশি গুরুত্ব দিয়েছিলাম সেটা হচ্ছে যে আমাদের অল টাইম লেবু সবই ব্যাঙ্গালোর পাতি, কলকাতা পাতি বা সিডলেস সবই অল টাইম, কিন্তু অল টাইম হওয়ার ফলেও পরে কি দেখা গেছে এগুলো কিন্তু আমরা বুঝতে পারতাম না। আমাদের দুটো বছর যে রোজা গেল, রোজার টাইমে কিন্তু লেবুর ক্রাইসিস। আমি বলছি তাহলে অল টাইম লেবু, তাহলে আমাদের অল টাইম লেবু কোথায় গেল? সেই সময় দেখা যাচ্ছে যে না, সিডলেসও কিছুটা সময় ফাঁকা থাকে, ব্যাঙ্গালোর পাতি কিছুটা সময় ফাঁকা থাকে, কলকাতা ফাঁকা থাকে। আমি যেটা চাইছিলাম সেটা হচ্ছে কি সব সময় 365 দিন লেবু পাওয়া যাবে। এটা নিয়ে অনুসন্ধান চালাতে চালাতে তারপরে এটা সর্বপ্রথম হচ্ছে কি 100 পিস এনেছিলাম আমার হরিয়ানা থেকে, যখন অন্য মাল আসলো তার মাধ্যমে ওই 100 পিস চারা এনেছিলাম পরীক্ষা করার জন্য। আগে পরীক্ষা করবো, তারপরে ওইটা পরীক্ষা করার পরে তারপরেই হচ্ছে কি দেখা গেল যে একদম ফুলফিল সব সময়। এই যে দেখছো তুমি সাইজ বুঝতে পারছো যে অনর্গল সাইজ, এই যে বিভিন্ন সাইজ অনর্গল, এই যে সাইজের শেষ নাই।
হ্যাঁ, এই দেখুন
তারপরে দেখো, এই দেখো ফুল চলছে, ফুলের পরিমাণ দেখো ফুল, এই যে ফুলের পরিমাণ কি হবে।
আবার ফুল চলছে। এই দেখুন, এই দেখুন গাছে কি পরিমাণ ফুল। এবং
এবং এর সব থেকে মজার ব্যাপার যে এর গুটি কম ঝরে, একদম কম, ট্রিটমেন্ট ছাড়াই, গুটির জন্য কোনো ওষুধ ছাড়াই কিন্তু গুটি এত পরিমাণ থাকছে।
আচ্ছা, এই যে দেখুন ছোট্ট ছোট্ট গাছে। আচ্ছা চাচা, এটা তো কমার্শিয়াল করা যাবে, আপনি কি বলেন?
পুরো কমার্শিয়াল গোটা বললাম যে তোমার উত্তর ভারতে ও পুরো একদম কমার্শিয়াল চলছে এটা, এবং এই লেবুটার পরে উত্তর ভারত একদম নির্ভরশীল লেবুর পরে সমস্ত জায়গাতে কমার্শিয়ালের জন্য অলরেডি শুরু হয়ে গেছে তো আমাদের।
আচ্ছা, এটা ছাদেও যেমন হবে, এটা কমার্শিয়ালও খুব ভালো হবে। এই দেখুন, আর সব থেকে ভালো লাগছে এগুলোতে ডাইব্যাক এবং অন্যান্য রোগ পোকার আক্রমণ আমি কিন্তু কম দেখছি, পাতা ফ্রেশ লাগছে।
এই চারাগুলা প্রচুর পরিমাণ, এর তোমার অনেক সমস্যা কমবে। 4 দিন পরে রোদে বেরোয়।
দেখুন দর্শক বন্ধুরা, এইগুলোই পাকিস্তানি পাতি, আর প্রত্যেকটা চারাতে কি পরিমাণ ফুল আছে দেখুন। আর এই দেখুন, এই দেখুন,
এই দেখো দেখো গুটি গুটি দেখো গুটি
এই
ছায়াতে আছে, এ রোদে মানে কি রোদ বলে দুর্দান্ত।
রোদে দিলেই এই যে ফলও ধরে আছে, এই
আর সিস্টেমই হয়েছে আর যে প্রত্যেকটা পাতার গোড়ায় করে দেখে
পাতার গোড়ায় গোড়ায় ইন্টারনোডে আসে। আর দেখুন এখানে প্রচুর গাছ আছে, আপনারা যারা চাইবেন এই পাকিস্তানি পাতির চারা সংগ্রহ করতে পারেন। আচ্ছা, কেমন দাম রাখবেন চাচা এগুলো?
এইগুলো আছে তোমার 330 টাকা, 330 এইগুলা।
হ্যাঁ, 330, তাই তো? আচ্ছা,
আর ছোট যেটা রেডি হচ্ছে ওটা আশা করি 1 জানুয়ারি থেকে ছাড়বো, ওগুলো 100 টাকার মধ্যে আসবে সব।
হ্যাঁ, 100 টাকা। আচ্ছা, আজকে একটি প্রতিবেদনের মাধ্যমে সমস্ত নার্সারিটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। আগামী পার্ট 2 এর ভিডিওতে বাকি সমস্ত গাছ, বেঙ্গল নার্সারির সেরা কিছু লঙ্গানের ভ্যারাইটি, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।